অসাবধানতাবশত দুজন লোক বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যায় ঘটনাস্থলে।
চারজনের অবস্থাই গুরুতর অবস্থা।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় পল্লী বিদ্যুতের খুঁটি স্থাপন করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্টে দুজন নিহত, আহত ৫। নরসিংদীর রায়পুরায় পল্লী বিদ্যুতের নতুন খুঁটি স্থাপন করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুই কর্মচারী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে আরও ৫ জন। মঙ্গলবার ১৭ জুলাই উপজেলার রায়পুরা ইউনিয়নের আশরফপুর মনির ডাক্তারের বাড়ির পিছনে বেলা ৩টায় এ ঘটনা ঘটে। নিহত দুজন হল রংপুরের মিঠাপুকুরের জামাল হোসেন এবং দিনাজপুরের ঢাঙ্গাপাড়া এলাকার আব্দুস সালাম। এ ঘটনায় আহত হয়েছেন রংপুরের ইউসুফ আলী কায়ুম, দিনাজপুরের আহাদ মিয়া জুয়েল ও গাজীপুর কাপাসিয়া এলাকার কায়েস। নিহত ও আহত ব্যক্তিরা ঠিকাদার সুজনের আওতায় বেতনভুক্ত কর্মচারী হিসেবে কাজ করত। সরজমিনে গিয়ে জানা গেছে, মঙ্গলবার দুপুরে ৭ জনের একটি ইলেকট্রিশিয়ান দল আশরফপুর এলাকায় বিদ্যুৎ সঞ্চালনে ব্যবহৃত কাঠের খুঁটি সরিয়ে সিমেন্টের খুঁটি স্থাপন করছিল। খুঁটি স্থাপন শেষে বিদ্যুৎ লাইন চালু করা হয়। তখন আর্থিং লাইনের মাধ্যমে খুঁটির নিচে থাকা পানির মাধ্যমে বিদ্যুতায়িত হয়ে দুজন নিহত ও ৫ জন আহত হয়। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দিয়ে জেলার বিভিন্ন হাসপাতালে প্রেরণ করেছে। ঠিকাদারের কর্মচারীদের গাফিলতির কারণে এ দুর্ঘটনা ঘটেছে দাবি করে রায়পুরা পল্লী বিদ্যুতের deputy general manager DGM Rezaul Karim বলেন, খবর পেয়েছি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঠিকাদারদের দুজন লোক নিহত হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। ঘটনাটি সম্পর্কে নরসিংদীর জিএমকে জানানো হবে। এদিকে দুজন নিহত হওয়ার খবর পেয়ে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছে রায়পুরা থানার অফিসার ইনচার্জ সাফায়েত হোসেন পলাশ সহ থানার অন্যান্য পুলিশ সদস্যরা। সন্ধ্যায় নিহতদের মরদেহ সুরতহাল শেষ করে ময়নাতদন্তের জন্য নরসিংদী প্রেরণ করে পুলিশ। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি মামুন মিয়ার তথ্যচিত্রে।
আশরফপুর গ্রামে একটি সেচ প্রকল্পের বিদ্যুৎ লাইন দেওয়ার জন্য বিদ্যুতের সাব কন্ট্রাক্টররা এখানে এসে কাজ করতেছিলেন। অসাবধানতাবশত দুজন লোক বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যায় ঘটনাস্থলে, আর বাকি তিনজন আহত হয়, তারা তুলাতলী হাসপাতাল রায়পুরাতে চিকিৎসারত আছে। লাশগুলোকে আমরা আইন অনুযায়ী সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিচ্ছি। অপমৃত্যু মামলা রুজু হবে, পরবর্তীতে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কয়জন আহত আর কয়জন নিহত খবর পেয়েছেন?
আমি খবর পাইছি দুইজন মারা গেছে এবং পাঁচজন আহত। এটা বুঝতে পারতেছি এটা যারা কাজ করছে স্পটে তাদের অসাবধানতার কারণে এই ঘটনা।
আপনারা পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন যারা আহত হয়েছে বা নিহত হয়েছে এদের ব্যাপারে?
এটা যেহেতু প্রত্যেকটা ঠিকাদারের লোক, প্রত্যেকে ঠিকাদার তাদের বিষয়ে ব্যবস্থা নেবে। আর আমাদের অফিসিয়ালি আমি একটা রিপোর্ট নরসিংদীতে জেলায় জিএম স্যার বরাবর পাঠাবো, উনি একটা তদন্ত কমিটি গঠন করে দায় দায়িত্ব নির্ধারণ করবেন। 7 মিনিট বা 10 মিনিট পর খবর আসছে যে তারা এরকম একটা দুর্ঘটনা ঘটছে। তারা শাটডাউন ক্লিয়ারেন্স দিছে, দেওয়ার পরেও আরো কিছু ছোটখাটো কাজ থাকে যেগুলো চালু রেখে করতে পারে নিচের অংশটুকু, তারা সেই কাজ করতে গিয়ে দুর্ঘটনাটা ঘটে। যারা নিচে ছিল তাদের মধ্যে থেকে দুইজন মারা গেছে, আর খুঁটিতে যে ছিল তারা সে নাকি আহত হয়েছে।
ইলেকট্রিক শকের আমাদের ৫ জন রোগী আসছে, মোটামুটি এর মধ্যে আমরা ৪ জনকে রেফার আর একজনকে ভর্তি দিছি আর কি আমাদের হসপিটালে।
চারজনের অবস্থাই গুরুতর অবস্থা।
পায়ের।
দুইটা রোগী ইনজুরি পায়ে, আর একটা বিদ্যুতের শর্ট খাইছে, কোনো চিহ্নিত নাই, ওনার অজ্ঞান অবস্থায় আছে অবস্থায়, এই অবস্থায় আমরা রেফার করে দিচ্ছি। আর আরেকটা রুগী আছে, সে তার কোনো স্পট নাই, কোনো কিছু নাই, কারেন্টের শর্ট নাই, এবং সে বমি করতেছে, রক্ত বমি আসতেছে, তার জন্য আমরা নরসিংদী সদরে রেফার করে দিচ্ছি।